বিবাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ কাজ, আর এই শুভ কাজ করার আগেই অবশ্যই সঠিক দিন, ক্ষণ, তারিখ, লগ্ন এবং তিথি জেনে নেওয়া দরকার। যেমন পাত্রপাত্রী নির্বাচনের সময় তাদের কোষ্ঠী যাচাই করে কোষ্ঠীর মিল করে যেমন পাত্রপাত্রী নির্বাচন করা হয়, সেরকমই তাদের বিবাহের দিন স্থির করার আগে সমস্ত রকমের তিথি, লগ্ন এবং সময়, তারিখ সমস্ত কিছু যাচাই করে তবেই বিবাহের দিনক্ষণ স্থির করা উচিত। অগ্রহায়ণ, মাঘ এবং ফাল্গুন এই তিনটি মাসকে বিবাহের সময় হিসেবে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং অনেকেই চান এই সময়টিতে বিবাহের দিন স্থির করতে, কারণ এই সময় আমাদের এখানে আবহাওয়া একদম মনোরম থাকে, তার সাথে সাথে সমস্ত দিক গুছিয়ে সুন্দর করে পুরো অনুষ্ঠানটি উদযাপন করতে খুবই সুবিধা হয়। ২০২৬ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস অথবা ১৪৩২ সালের মাঘ মাসে যারা বিবাহের কথা ভাবছেন তারা শুভ তারিখ এবং লগ্ন এই ভিডিও থেকে জানবেন। আমরা অগ্রহায়ণ মাসের তারিখ এবং লগ্ন অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, তার ডেসক্রিপশান লিঙ্কে আমরা দিয়ে দেব। এখন জেনে নিন মাঘ মাসের শুভ দিন কোনগুলি। প্রথম তারিখ ৯ই মাঘ অর্থাৎ ২৩শে জানুয়ারি শুক্রবার। এই দিন শুক্ল পঞ্চমী তিথি। লগ্ন রাত্রি ১০টা ১০ মিনিট থেকে মধ্যরাত্রি ১টা ২৩-এর মধ্যে এবং শেষ রাত্রি ৫টা ৪৪ থেকে সকাল ৬টা ২৬ মিনিটের মধ্যে। পরবর্তী ডেট ১০ই মাঘ অর্থাৎ ২৪শে জানুয়ারি শনিবার। এই দিন শুক্ল ষষ্ঠী তিথি এবং লগ্ন হল রাত্রিবেলা ৮টা ৫৪ মিনিট থেকে মধ্যরাত্রি ১টা ১৯-এর মধ্যে। এর পরবর্তী তারিখ হল ২০ মাঘ অর্থাৎ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার। এই দিন কৃষ্ণ দ্বিতীয়া তিথিতে বিবাহ লগ্ন আছে এবং লগ্ন হল রাত্রি ৮টা ৩৬ থেকে রাত্রি ১১টা ৫৫-এর মধ্যে। এর পরবর্তী তারিখ ২২শে মাঘ অর্থাৎ ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই দিন কৃষ্ণ চতুর্থী তিথি। বিয়ের লগ্ন মধ্যরাত্রি ২টো ৯ মিনিট থেকে মধ্যরাত্রি ২টো ৪৭-এর মধ্যে। এর পরবর্তী তারিখ ২৩শে মাঘ অর্থাৎ ৬ ফেব্রুয়ারি শুক্রবার। এই দিন কৃষ্ণ পঞ্চমী তিথি। বিবাহের লগ্ন রাত্রি ৮টা ৩ থেকে রাত্রি ৮টা ৩৭ মিনিটের মধ্যে এবং পরবর্তী লগ্ন হল রাত্রি ১০টা ১৫ মিনিট থেকে মধ্যরাত্রি ১টা ৩৯-এর মধ্যে। এরপর ফাল্গুন মাসের বিবাহের ডেটগুলি আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেব, তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।